আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, আবুধাবিতে বাংলাদেশি বাকালাতে একজন ডেলিভারি ম্যান নিয়োগ হইবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে বাংলাদেশি মালিকানাধীন বাকালা বা গ্রোসারিতে কাজের সুযোগ। কোম্পানির নাম ডেইলি বাই বাকালা। লোকেশন মোসাফা সানাইয়া ছাব্বিশ নং এরিয়া। শূন্য পদের সংখ্যা একটি। প্রার্থীকে অবশ্যই অবশ্যই বাংলাদেশি হতে হবে, বাংলাদেশের বাইরে অন্য কাউকে নিয়োগ দেওয়া হবে না। পদ হচ্ছে ডেলিভারি ম্যান। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি থেকে আলোচনা সাপেক্ষে। ভিসা, প্রার্থীর অবশ্যই অবশ্যই আরব আমিরাতে রেসিডেন্ট ভিসা থাকতে হবে। এক্ষেত্রে যোগাযোগ করুন সরাসরি মালিকের সাথে এবং তার সাথে কথা বলে কাজের সুযোগ নিন। মোহাম্মদ শাহজাহান শিকদার স্বত্বাধিকারী। মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য পাঁচ শূন্য এক চার সাত চার পাঁচ শূন্য তিন এই নাম্বারে। প্রচারে আমাদের জাহাঙ্গীর কবির বাপ্পি ভাই। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যদি এর আগে কেউ বাকালায় কাজ করে থাকেন অথবা ডেলিভারি হিসেবে আপনার যারা এরকম কাজে যুক্ত ছিলেন বা অভিজ্ঞতা যাদের আছে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। মনে রাখবেন, যাদের ভিসা আছে, যারা বৈধ প্রবাসী, শুধুমাত্র তারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, শূন্য পাঁচ শূন্য এক চার সাত চার পাঁচ শূন্য তিন এই নাম্বারে যোগাযোগ করে আপনার সিভি বা বৃত্তান্ত অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। তারা আপনার সাথে আলোচনা করে এবং আপনার সাথে কোয়ালিফিকেশন দেখে আপনার স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধার বিষয়ে তারা আলোচনা করবে। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।